ল, সুন্দর করে কাটতে পারো, এখন তো যাবি যাতে কিচ্ছু নেই।
কই যাচ্ছেন?
পালাইতাছি না, হাওয়া বাতাস খায় পড়ুন।
বোকা মনে করছেন আপনারা? আপনারা একজনেরও তো মতিগতি ভালো না। এখনই মনে হচ্ছে পালাবেন। এতক্ষণে সবাই জেনে গেছে যে আমি পালাই গেছি। আর এখন যদি আমি বাসায় যাই, আমার বাসায় তো উঠতে দিবেই না। আর আমার বাবা কমিশনার, নিজের সম্মানের জন্য হলেও আমাকে মেরেই ফেলবে। আমি আমার বাবার কাছে যেতে পারবো না।
এর ভিতরে তোর বান্ধবীর নাম্বার বইরা ওর কল দাও, দিয়ে কও যে আমি আইতাছি, তোর বাড়ি 2-3 দিন থাকবো। বলো।
আমার কোনো বান্ধবী নেই।
মায়া মানুষ বান্ধবী থাকবো না গেল?
নাই, কারণ কখনো কারোর সাথে মিশতে দেয় নাই।
তো প্রেম করছো কেন তুই?
আমার স্যারের সাথে প্রেম করছি।
ওই তিরি ওইরা গেছি মাইনকা চিপার মধ্যে, কোন ডাইনে না বা আমি কোনো দিশা পাইতেছি না পয়সা।
মাশাল্লাহ, এত সুন্দর একখান লাল পরি আমগো দত্তের সামনে খাড়ায় আছে। মোবারক হোসেন, আমার সোনার চান পোলা।